প্রথমেই আজকে একটা খুশির খবর দিয়ে দিনটা শুরু করছি। এখন বাজে সন্ধ্যা সাতটা। এখন এই যে ট্রেনটা ঢুকলো, এই ট্রেনটায় নামবে।
তো এদিকে দেখো বাজার হয়েছে এত কিছু। শ্বশুর বাড়ি এসে কি খেতে দিল?
প্রথমেই আজকে একটা খুশির খবর দিয়ে দিনটা শুরু করছি। সে আমার হাজবেন্ড বাড়ি আসছে, তো খুব এ কদিন ভীষণ টেনশনে ছিলাম যে ও আদৌ বাড়ি আসতে পারবে কি না। তো অ্যাটলিস্ট ও বাড়িতে আসছে, তো এটা দিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে ইন্ট্রোটা আগে দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর যা তোমরা যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো যদিও ওর বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তো আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আর কি আর হচ্ছে সব মা গেছে, মা পিসি সবাই গেছে বাজারে ওর জন্য, যেহেতু জামাই আসছে এতদিন পর, তো জামাইয়ের জন্য স্পেশাল কিছু রান্না করবে মা, সেজন্য বাজার চলে গেছে, বাজারে গিয়ে সব নিয়ে আসবে। আর আর কি, আর সারাদিন আমি অপেক্ষা করছি কতক্ষণের দিনটা মানে দুপুর গড়িয়ে বিকেল হবে, তবে ওনার আমি দেখাটা পাবো, খুব আনন্দ হচ্ছে।
দেখো জামাইয়ের জন্য নিয়ে এসছে বাজারের প্রথম আম। মানে আমগুলো আমি কালকে একটা ট্রাই করলাম, খুব মিষ্টি। তো এই আম নিয়ে এসছে পাপা, পেকে গেছে প্রায় সবই।
তো সকালে যেহেতু পাপা অফিস যায়, পাপার জন্য মা ডাল রান্না করেছিল, আরও কিছু ভাজা এরকম কিছু ছিল। তো আমার সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে এই ওষুধগুলো খেয়ে নেব, খেয়ে নিয়ে এরপরে মা পাপা, মা পাপা বলছে কেন, মা পিসি বাজার থেকে আসুক, কি কি এনেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো এদিকে দেখো বাজার হয়েছে এত কিছু। এখানে রয়েছে পমফ্রেট মাছ, এটা কি মাছ আমি জানি না। এখানে রয়েছে ইলিশ মাছ, এখানে রয়েছে মাটন, এখানে রয়েছে ওর ফেভারিট পাবদা মাছ, আর এদিকে রয়েছে হচ্ছে চিংড়ি মাছ। তো আজকে এত কিছু বাজার করে নিয়ে এসছে।
তো এখন বাজতে চললো ঠিক সন্ধ্যা ছটা। ও এখন ট্রেনে আছে, আরও এক ঘন্টা লাগবে। আর আমি এদিকে দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। এখন বাজে সন্ধ্যা সাতটা। এখন এই যে ট্রেনটা ঢুকলো, এই ট্রেনটায় নামবে, আমি এখানে দাঁড়াবো।
নানি ওই দিক দিয়ে হেঁটে আসবে।
আসছে যখন তো এইটুকু যাই হাঁটতে হাঁটতে। রানি যাবি? আয়, গিয়ে নিয়ে আসি, খুব মজা হচ্ছে।
তুইও দাদাকে নিতে এসছিস রানী? এদিকে পিসি আর ওই দিক দিয়ে হেঁটে আসছে। আ যাও মেরি জান, কোন চলো চলো।
ভালো আছেন?
হ্যাঁ, দিয়ে দাও আমার কাছে।
হয়েছে তো। তাই।
এক এক করে। হ্যাঁ গো,
লাগিয়ে নাও পায়ে।
হ্যাঁ
হুম,
দেখা যাচ্ছে তো।
হ্যাঁ।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। তুই জার্নি হয়
শ্বশুর বাড়ি এসে কি খেতে দিল? হ্যাঁ, আম দিল সবার আগে।
ম্যাঙ্গো।
এখানে রয়েছে লুচি ঘুগনি জামাইয়ের জন্য, আর ওদিকে আম রয়েছে, আর এদিকে আমি রয়েছি।
হুম।
তো পরের দিন ছিল ডাক্তার দেখানোর ডেট, তো আমি ডাক্তার দেখাতে চলে গেলাম। আর এর থেকে বেশি আমি কিছু পরে আর রেকর্ড করতে পারিনি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।